মূলত লড়াই ত্যাগ করে দেশের বিভিন্ন স্থানে রাজধানী সব বিভিন্ন স্থানে পালিয়ে যায় আমাদের র্যাব ও ছায়া তদন্তের নামে মূলত র্যাব ছয় যেটি খুলনাতে অবস্থিত যে ব্যাটালিয়নটি তারা ছায়া তদন্তের নামে তার সাথে র্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখা একই সাথে তদন্তের নামে তাদের তথ্যের ভিত্তিতে মূলত গতকালকে রাতে আমরা জানতে পারি যে একটি killing mission এই killing mission এর killing এর একটি বড় দল বড় অংশ এই দলের একটি বড় অংশ ঢাকার শাহবাগ এলাকাতে অবস্থান করছে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে গতকাল রাত আনুমানিক গতকাল অর্থাৎ দশ জুন রাত আনুমানিক নয়টার সময় আমাদের র্যাব একটি আভিযানিক দল শাহবাগ এলাকাতে অভিযান পরিচালনা করে এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী জাহিদুল শেখ সহ মোট তেরো জনকে অপের দেখছেন দৈনিক ভোরের আকাশ